তারপরে চা বানান দেখি।
হ্যাঁ, স্যান্ডেল দিবে বেটা?
না, আপনি এখানে দাঁড়ান, পাশে দাঁড়ান।
আমি দাঁড়াবো এখানে,
হ্যাঁ
মানে আমি হেল্প করতেছি।
হ্যাঁ। আচ্ছা, চা বানানোটা কি আপনিই শিখাইছেন?
না না, সত্য কথা আমি শিখাইনি, ও আগে থেকে চা বানাতে পারে,
সত্যি করে বলেন।
চা বানাতে পারি আমি তো
তাই? হুম।
চা বানাতে পারে। ও শুধু রান্না করতে পারে না,
রান্না করে আপনি শিখাই দেবেন?
রান্না করতে পারে না, মানে ভাজি ভর্তা ভর্তা এগুলো করতে পারে।
আচ্ছা আচ্ছা। না, কেবল তো বিয়ে হলো, এখন আস্তে আস্তে শিখ। ব্যাস, কত কতদিন হচ্ছে বিয়ে?
সাড়ে তিন বছর।
ও বাবা, অনেক। আমি তো ভাবছি এক বছর।
না, সাড়ে তিন বছর।
না, সাড়ে তিন বছর হয়ে গেছে দেখতে দেখতে।
দেখতে দেখতে হয়ে গেছে।
হুম, সময় কোন দিক দিয়ে পার হয়ে গেল।
হুম। আমরা কিন্তু আহ, ছবি দেখছি আপনার। বিয়ে যখনই হয় তখনই ছবি দেখছি।
ও হচ্ছে আপনাদের সঙ্গে আমি মেবি হচ্ছে ভিডিও কলে একবার ঈদের মধ্যে কথা বলছিলাম, ওই তখনই দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা হয়েছে।
হ্যাঁ
তাহলে ফেস তো মনে আছে আমার।
হ্যাঁ, মনে আছে, আপনার বড় ভাইকেও দেখছিলাম।
হুম। তখন চিকন ছিলাম, এখন মোটা হয়ে গেছে।
হ্যাঁ, মোটা হয়ে গেছে। না বলতেছে, হ্যাঁ চিকন ছিল।
হুম। আচ্ছা, কি এটা চিনি? চিনি কম দিবেন কিন্তু।
হ্যাঁ,
আসি আসি।
চিনি কম খান।
হ্যাঁ, কম খাই।
আচ্ছা, আর দুইটাতে চিনি বাদ।
দুইটা চিনি বাদ। আর খালাটা তো আরো চিনি কম।
হুম
খালা তো ডায়াবেটিস।
চা খাইতে হলে দোকানে গেলে ভালো হইতো।
না, সমস্যা নেই। আর না, খাঁটি দুধ দোকানে কই পাবো?
আমাদের দোকানে দোকান আছে আমাদের।
ও, আপনারও আছে?
হুম হুম, আমার আমার বাবা দোকানই বকুলের মোড়ে।
ও, বকুলের মোড়ে খেয়াল করিনি আমি তাহলে।
সকাল থেকে দুধ দেওয়া হচ্ছে।
সিয়াম আমার থেকে তিন বছরের ছোট, অনেক ছোট।
ও,
আমরা ছোট থেকে একসাথে খেলাধুলা মানুষ হয়েছে। বেশি আহ, থাকা হয়নি, আমরা যেহেতু ঢাকাতে থাকি।
আমি তো রান্না কাজটাই ঠিকঠাক মতন করতে পারি না,
হুম। রান্না কাজ ইউটিউব দেখে দেখে করবা।
মানে করা হয় না বলতে রান্না করে আম্মু তো, এজন্য প্রয়োজনে লাগে না শিখা।
হুম হুম হুম। আচ্ছা।
মানে আম্মু অসুস্থ থাকলে মোটামুটি করতে পারি খাওয়ার মতন।
হুম হুম হুম। কি হয়ে গেছে? না আরো ফোটাবা?
হুম, হ্যাঁ, আর একটু ফুটাবো, না ফুটালে।
আরো ফোটাবা নাকি? ইয়ে, দাদা দাদাক দিবা না?
হুম, দাদাও খাবে, দাদা মনে হয় খাইছে। আমার দাদা আবার প্রতিদিন বিকেলে নামাজ পড়ে চা খায়।
হুম হুম।
ওই পেঁয়াজের কথাই বলতেছি, নাম করা পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে আসবে।
আপনি যান এখন। আমি জানাজারে যাবো বাবু। কাইমা ভালো আছো?
কাইপা হেল্প করো, তোমার ভাবিকে হেল্প করো, যাও। হুম।
কারণ কি পাঠা দাও,
কি দাও?
কি নিয়ে এসে দেবো?
ও,
যাচ্ছি।
হুম,
ও ভিডিও করতেছে।
আর কল কল ধরাই দাও, ভ্যাক কল ধরাই দাও।
না
কাছে
আমার বুকের মধ্যে ঝড় উঠে গেছে।
ও ঝড় উঠে
আমি ওই বিদ্যালয়ে যায় ভাবিও ছিলি,
আসে।
আমি বলতেছি
আমার ওইটা দেখে আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে।
হার্টের রুগী।
হুম।
জান আমার, আমি দেখতে
মামি, মামি কিরকম? হ্যাঁ, মামি কিরকম?
হুম, খুব ভালো।
আমার মামি এমনি কোনো সমস্যা টমস্যা হয় না তো?
না ভালো, সবাই ভালো, সবাই ভালোবাসে আমাকে, আমিও সবাইকে ভালোবাসি।
হুম হুম, তুমি যত আপন করে নেবা তত আপন হয়ে যাবে।
হুম, আমিও সবাইকে ভালোবাসি।
কি দিচ্ছ এখন?
এটা চাপাতি
হুম, কয় চামচ?
চার পাঁচ চামচ। জানি না আজকে চা কেমন হবে।
ভালোই হবে ইনশাল্লাহ।
তুমি একা একা জুতা পরতে পারো আব্বু? আমি পড়াবো।
কালারটাও সুন্দর হয়েছে, ঘন দুধের।
তুমি জানো না কতটুকু পারে। আমার জান, আমার বেটা আমার এতদিন পর আমার কাছ থেকে একটু দূরে গেছে। এলো এলো এটা লাও। ভাবি যেমনি তো একটা নিয়ে গেল,
উতলে যাচ্ছে, উতলে যাচ্ছে। এখানে কি গ্যাসের লাইন আসছে না সিলিন্ডার?
এটা সিলিন্ডার, লাইন আসছে কিন্তু আমাদের বাসায় নাই, এখন বন্ধ।
ও, এখানে এখনো গ্যাসের লাইন পারমিশন দিলে দেবে না?
না এখন বন্ধ, এখানে দেওয়ার অনুমতি এখনো পাস হয়নি, মানে গ্যাস তো নাই।
ও হুম হুম, ঢাকাতে গ্যাস, গ্যাস কিন্তু কোনো কাজের না, গ্যাস থাকে না, আমরা সিলিন্ডারে রান্না করি,
ঢাকাতে গ্যাস সিলিন্ডার। ও কাজের না।
কোনো কাজের না, এমনি এমনি বিল দেওয়া লাগে।
ও তাহলে তো লস।
ও আন্টি কাপ নিয়ে আসছে, কিছু করার নেই, এমনি এমনি বিল দিতে হবে।
আজকে আবার
এই দুটো চিনি বাদ তো, এই দুটো আলাদা থাক, এত কাপ লাগবে না, এই দুটো সরাবো।
বেশি কাপ লাগবে না। কয়জন আছে ওখানে?
দেখো আগে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন আছে। আর আপনারা যদি খান
না আমরা খাবো না, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে।
আমি দুধ চা খাই না, আমার গ্যাস হয় অতিরিক্ত।
খান না,
এই মামি বসেন, চা
আপনারা সব তো রং চা খাবেন।
আমি তো শরীর ভালো না বাবা, আমি অসুস্থ হয়ে থাকি সারাক্ষণ, এই জন্য তো এই অবস্থা আমার শরীর।
খান।
হুম, এমনি শরীর ভালো আছে?
এখন আল্লাহর রহমতে ভালোই আছি
হুম,
চিনি পড়ে যাবে।
আমি অনেক, মানে টেডি
যাক, ভাবির সব প্রশংসা শুনছি সবার থেকে, সব বলে ম্যানেজ করে নেয়। হ্যাঁ হ্যাঁ,
আমার দুইটা মেয়ে ইনশাল্লাহ।
যাক,
হ্যাঁ।
এ বলতে হয় না, ভাইয়া হয়।
আবার এই যে চা করছে, চা করছে, এটা তো বড় কথা, অনেকজন তো চাও করতে পারে না।
আল্লাহ দিলে সব কাজেই,
আর আস্তে আস্তে শিখে যাবে কেবল তো।
আর আল্লাহ দিলে অনেক কাজ করতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখ চায়ের কালারটা তো দেখলাম না, মাশাআল্লাহ সুন্দর হয়েছে চা। ওকে ঠিক আছে।